এক শান্ত সকাল, আকাশে সূর্যের কিরণ ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে। ঠিক তখনই একটি কিশোরী বই হাতে বেরিয়ে যাচ্ছেন রাজশাহীর এক শান্ত গ্রামের ঘর থেকে। তার চোখে ছিল স্বপ্ন, মুখে ছিল দৃঢ়তা। তার নাম তাসনীম জারা। হয়তো তখনও কেউ জানত না, একদিন এই সাধারণ মেয়েটি হয়ে উঠবেন বিশ্বের সবচেয়ে আলোচিত চিকিৎসক, যিনি হবেন মানুষের জন্য আশার বাতিঘর, যিনি বাংলাদেশের নাম উজ্জ্বল করবেন বিশ্বের দরবারে। তাসনীম জারা জন্মেছিলেন এক সাধারণ মুসলিম পরিবারে। তার পরিবারে ছিল শিক্ষার প্রতি প্রবল আগ্রহ এবং নৈতিকতা শেখানোর প্রতি অসীম গুরুত্ব। ছোটবেলা থেকেই মা বাবা তাকে শুধু পড়ালেখা নয়, শিখিয়েছেন মানুষের উপকার করতে হবে, সৎ থাকতে হবে আর কখনো হার মানা যাবে না। হয়তো সেই শিক্ষা থেকেই গড়ে উঠেছে তাসনীম জারার চরিত্র। তিনি যখন স্কুলে পড়তেন তখন থেকেই সবাই তাকে চিনত বুকের ভেতর আগুন নিয়ে চলা একজন ছাত্রী হিসাবে। তার ফলাফল ছিল সর্বদা সেরা, কিন্তু শুধু পড়ালেখাই নয়, তার চিন্তা, বক্তব্য, নেতৃত্ব সব কিছুতেই ছিল এক ব্যতিক্রমী দক্ষতা। কিশোর বয়সেই তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি হবেন একজন চিকিৎসক, কারণ তার বিশ্বাস ছিল মানুষের কষ্ট লাঘবের জন্য কাজ করার চেয়ে বড় কিছু হতে পারে না। এই স্বপ্ন নিয়ে তিনি ভর্তি হন রাজশাহী মেডিকেল কলেজে। সেখানেই শুরু হয় তার প্রকৃত সংগ্রামের গল্প। কখনো পরীক্ষার চাপ, কখনো পারিবারিক অসুবিধে, আবার কখনো সামাজিক বাধা, সব কিছু মোকাবেলা করে তিনি প্রমাণ করেছেন স্বপ্ন দেখার সাহস যার আছে তার কাছে সব বাধা ক্ষণিকের। তিনি এমবিবিএস শেষ করেন কৃতিত্বের সঙ্গে এবং এরপর পাড়ি জমান যুক্তরাজ্যে উচ্চতর শিক্ষার উদ্দেশ্যে। লন্ডনের এক ব্যস্ত সকাল, শত মানুষের ভিড়ে এক হিজাব পরা নারী হেঁটে যাচ্ছেন ইউনিভার্সিটি কলেজ লন্ডনের পথে। সেই নারী তাসনীম জারা। এখান থেকেই তিনি করেন মাস্টার্স ইন পাবলিক হেলথ। এরপর যুক্ত হন অক্সফোর্ড ইউনিভার্সিটির সাথে গবেষণা কার্যক্রমে। তার কাজের মূল ফোকাস ছিল সাশ্রয়ী স্বাস্থ্যসেবা, নারীদের স্বাস্থ্য এবং জনসচেতনতা তৈরি করা। কিন্তু এখানেই শেষ নয়, তার হৃদয়ে ছিল দেশপ্রেম। তিনি জানতেন শুধু নিজে সফল হলে চলবে না, নিজের দেশের জন্য কিছু করতে হবে। তাই তিনি প্রযুক্তিকে কাজে লাগিয়ে তৈরি করেন সহজ পাঠ, একটি অনলাইন প্ল্যাটফর্ম যেখানে সহজ ভাষায় সাধারণ মানুষদের স্বাস্থ্য সচেতনতা তৈরি করা হয়। তিনি ছিলেন সেই মানুষ যিনি বলতেন, চিকিৎসা শুধু হাসপাতালে হয় না, হয় মানুষের হৃদয়ে পৌঁছানোর মাধ্যমে। বিশ্বব্যাপী যখন কোভিড-19 মহামারীতে মানুষ হতাশ, বিভ্রান্ত, আতঙ্কিত, তখন তাসনীম জারাই ছিলেন একজন আলোর দিশারি। সামাজিক যোগাযোগ মাধ্যমে সহজ ভাষায় বিজ্ঞানসম্মত তথ্য দিয়ে লাখ লাখ মানুষের মধ্যে সাহস, জ্ঞান ও সচেতনতা ছড়িয়ে দেন। তার ভিডিওগুলো ছড়িয়ে পড়ে দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের নানা প্রান্তে। তখন থেকেই তিনি হয়ে ওঠেন মানুষের ডাক্তারে পরিণত।
তবে এই যাত্রাপথে শুধুই কাজ ছিল না, ছিল ভালোবাসাও। তাসনিম জারার ব্যক্তিগত জীবন ছিল সমান গুরুত্বপূর্ণ ও সুন্দর। তিনি বিবাহ করেন এক বাঙালি প্রবাসী প্রকৌশলীকে, যিনি তার মতোই আধুনিক, শিক্ষিত ও মানবিক দৃষ্টিভঙ্গির মানুষ। তাদের সম্পর্কের ভিত ছিল পারস্পরিক শ্রদ্ধা, সমর্থন এবং স্বপ্নের প্রতি সম্মান। এই যুগল মিলে শুধু একটি পরিবার গড়েননি, গড়েছেন একটি মানবিক সমাজ গঠনের উদাহরণ। তাদের সংসার লন্ডনে হলেও বাংলাদেশের সঙ্গে সম্পর্ক কখনো ছিন্ন হয়নি। প্রতিবছর দেশে আসেন, গ্রামে গিয়ে ফ্রি মেডিকেল ক্যাম্প করেন, অসহায় নারীদের স্বাস্থ্যসেবা দেন, শিশুদের শিক্ষার জন্য বই দেন, এমনকি গ্রামের মেয়েদের প্রযুক্তি শিক্ষায় আগ্রহী করে তোলেন। এই মানুষটিই দেখিয়েছেন প্রবাস মানেই দূরত্ব নয়, বরং আরও কাছাকাছি আসার মাধ্যম। বর্তমানে ডাক্তার তাসনিম জারা শুধুমাত্র একজন চিকিৎসক বা গবেষক নন, তিনি একজন জননেতা যিনি নিঃশব্দে বিপ্লব করছেন। তিনি টেডএক্স বক্তা, বিবিসি এবং আল জাজিরার অতিথি হিসাবে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে নিয়মিত অংশ নেন। নারীর স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য এবং গণমাধ্যমে বৈজ্ঞানিক তথ্যের অভাব, এসব বিষয়কে তিনি তুলে ধরেন দৃঢ়কণ্ঠে। তার সামাজিক মাধ্যমে ফলোয়ার সংখ্যা মিলিয়নেরও ওপরে, কিন্তু তার বক্তব্য কখনো জনপ্রিয়তার জন্য নয়, সবসময় সত্য ও তথ্যের ভিত্তিতে। যখন অনেকেই ভুল তথ্য ছড়িয়ে ভাইরাল হতে চান, তখন তাসনিম জারা বলেন, আমি কম ফলোয়ার চাই যদি তারা সত্য জানে। তার সবচেয়ে অনুপ্রেরণাদায়ক দিক হল, তিনি বিশ্বাস করেন একজন নারী সব কিছুই পারে। একজন মা, একজন গবেষক, একজন বক্তা, একজন উদ্যোক্তা এবং একজন সমাজ সংস্কারক হতে পারে যদি সমাজ তাকে সেই সুযোগ দেয়। এবং তিনি নিজেই সেই প্রমাণ। তাসনিম জারার জীবনে নেই কোনো বিলাসিতা, নেই অহংকার, আছে কেবল দায়বদ্ধতা এই সমাজের প্রতি, এই দেশের প্রতি এবং ভবিষ্যৎ প্রজন্মের প্রতি। তার সব কাজেই আছে একটাই বার্তা, মানবতার সেবায় নিজেকে নিয়োজিত করাই প্রকৃত সফলতা। আজ যদি কেউ প্রশ্ন করে আধুনিক নারীদের আদর্শ কে, তাহলে উত্তর একটাই, তাসনিম জারা। যদি কেউ বলে ভবিষ্যতের বাংলাদেশ কেমন হবে, তাহলে বলতেই হবে এমন মানুষদের হাত ধরেই গড়ে উঠবে এক নতুন, উদার, শিক্ষিত এবং মানবিক বাংলাদেশ। এভাবেই একজন সাধারণ মেয়ে থেকে এক ব্যতিক্রমী ডাক্তারে রূপান্তর ঘটেছে তাসনিম জারার। তার জীবন কেবল সফলতার গল্প নয়, বরং প্রত্যেক নারীর, প্রত্যেক শিক্ষার্থীর এবং প্রত্যেক মানবপ্রেমীর জন্য এক অনুপ্রেরণার উপকথা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি কমেন্টে আপনার মূল্যবান বক্তব্য জানিয়ে দেবেন পরবর্তী ভিডিও কি নিয়ে চান। ধন্যবাদ।